আজকে আমি অনেকদিন পরে বাপের বাড়ি এসে জীবনে প্রথমবার এই এত বড় ফুচকা এক গালে একাই খেয়ে নিলাম।
তার সাথে নিলাম।
মায়ের হাতের স্পেশাল কষা কষা মাংস আর এরকম এক প্যাকেট বিরিয়ানি জমিয়ে খেলাম। আর বোন ঘরে কি সুন্দর ড্রয়িং করলো, আজকে ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমি দুদিন হলো বাপের বাড়িতে এসেছি, আর এসে মাকে বায়না করেছি বিকালবেলাতে যে আমাকে ফুচকা খাওয়াতে হবে, কারণ অনেক দিন হলো আমি ফুচকা খাই না। আর এই জেঠুর কাছে নাকি অনেক বড় বড় ফুচকা পাওয়া যায়, যা নাকি এক গালে দিয়ে শেষ করা যায় না। তাই আমি আজকে সেটাই বায়না করেছিলাম মায়ের কাছে যে আমি আজকে ওই বড় বড় ফুচকাই খাবো। তো জেঠু কিন্তু ওই বড় বড় ফুচকা এনেছিল, প্রথমে বলছিল যে আনেনি, তারপর আমি দেখালাম যে ওই ওপরে দেখা যাচ্ছে। এমনি নর্মাল ফুচকাগুলো তো ছোট ছোট হয়, বাট এই ফুচকাগুলোর সাইজে কিন্তু অনেকটাই বড় ছিল। তো আমি সেগুলো বলাতে কিন্তু ওই ফুচকাগুলো বের করছিল। ফার্স্টে বলেছে এটা কিন্তু দশ টাকার মাত্র চারটে দেওয়া হয়, কারণ নর্মাল ফুচকা দশ টাকা ছটা দেওয়া হয়। তো আমার জন্য স্পেশালি জেঠু বললো যে না না ঠিক আছে, তোকে আমি দশ টাকা ছটাই দেবো। তোকে ফার্স্টের ফুচকাটা কিন্তু মাকে দিয়েছিল, আর মা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়নি, মা কিন্তু সিঁড়িতে বসেই ফুচকা খাচ্ছিল। তো মা এখানে অনেক কষ্টে একবারেই কিন্তু ফুচকাটা ভেঙে টেঙে গালের মধ্যে দিয়ে দিয়েছে। আর আমাকে যেই ফুচকাটা দিয়েছে সেটা খুব একটা বেশি বড় ছিল না, আমি বলছিলাম যে এর থেকেও যদি বড় কোনো সাইজের ফুচকা থাকে সেটা দাও। তো ওরকম দুটো খাওয়ার পরে তারপরে ফাইনালি বলেছি যে না নর্মাল ফুচকাই দাও, বড় ফুচকা খেতে পারছি না, অসুবিধা হচ্ছে। কিন্তু যখন আমি চাটনি ফুচকা নিলাম তখন কিন্তু বলেছি দেখো আমাকে বড় ফুচকাটা দিতে। আর তোমরা নিজেরাই দেখো বড় ফুচকাটা মনে হচ্ছে কত বড়, আর ওটা মনে হচ্ছে একদম ছোট্ট। তো ছোট্ট চাটনি ফুচকাটা মা খাচ্ছিল আর বড় চাটনি ফুচকাটা আমি খেয়েছি। এবার এত বড় ফুচকার মধ্যে তো এক চামচ চাটনি দিলে ভালো লাগবে না, তাই আমি বললাম যে আমাকে আর এক চামচ চাটনি দাও। আর এটাই আমি এখন দেখো এক গালে তো খেতে পাইনি, তাই একটুখানি ভেঙে ভেঙে একটু ফিল নিয়ে খাচ্ছিলাম। কারণ যতই হোক জল ফুচকা খাওয়ার পরে যদি একটা চাটনি ফুচকা না পাই আমার যেন ভালোই লাগে না, আবার লাস্টে একটু জল চেয়ে খাই আমি। তারপরেই কিন্তু আমার বোনকে দাঁড় করিয়ে দিয়েছে, আর ও এখানে কিন্তু নর্মাল ফুচকাই খাচ্ছিল, কারণ ও আগের দিন বড় ফুচকা খেয়েছে। তা আজকে বললো যে ও বড় শুধু চাটনি ফুচকাই খাবে, এমনি ফুচকা খাবে না। তারপরে কিন্তু এই যে আমার মাকে কাকু আরেকটা ফুচকা দিচ্ছিল, কারণ ওটার সাইজে খুবই ছোট ছিল, তার জন্য বলছিল ঠিক আছে আমি আর একটা ফুচকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি শুধু আমার মা আর বোনকে বলছিলাম যে তোমাদের কাছ থেকে আমাকে অল্প অল্প করে ফুচকা ভেঙে দেবে। ওই কথা শুনে জেঠু কিন্তু বললো যে না থাক, কার কাছ থেকে নিতে হবে না, দেখো সবাই দিতে আসছিল। তারপরে জেঠু আমার জন্য কিন্তু একটা স্পেশালি বড় ফুচকার চাটনি আর একটা বানিয়ে দিয়েছিল। আমার তো মনে মনে খুবই ভালো লাগছিল। আর ফুচকা যদি একটা ফাও ফাও পাওয়া যায় তাহলে তো আর কোনো কিছু লাগেই না, মানে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখন একটা বড় দেখে ফুচকা দিয়ে দিয়েছে, আর এই ফুচকাটা সবাইকে দেখিয়ে দেখিয়ে আমি খাচ্ছিলাম। এখানে আমার মেজো বোন ছিল না, কারণ ও আবার পড়তে গেছিল, আর ওদের আজকে পড়ায় টিচার্স ডে ছিল, তার জন্য তো আরো বেশি এক্সাইটেড ছিল, কারণ ওখান থেকে খাবার পাবে। তারপরে চলে এসেছি ঘরে, আর ঘরে এসেই আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো আমার বোন কিন্তু এই সুন্দর ড্রয়িংটা করেছে, এখনো অবশ্য কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলেও তোমাদের সাথে একদিন শেয়ার করব। ও যেহেতু আকাশ এঁকে, তাই ও কিন্তু ওরকম ঘরে মাঝে মাঝে এরকম ড্রয়িং করতে খুবই পছন্দ করে। তো এবারে একটা বড় এক্সপেরিমেন্ট করেছে, এই সুন্দর ড্রয়িংটা করার চেষ্টা করেছে বড় হিসাবে। এমনিতে তো ছোট ছোট ড্রয়িং তোমাদেরকে অনেক দেখিয়েছি, ফ্ল্যাগের পাশে করে রেখেছে, বাট এত বড় ড্রয়িং করার সাহস এবার প্রথমবার দেখিয়েছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপরে আমি আমার বোনকে বলছিলাম যে তুই কিছু বলতে চাস? ও বলছে যে ওকে নাকি অনেকে বলেছিল তুই কোনোদিনও আঁকতে পারবি না, বাট ও এত সুন্দর এঁকে দেখিয়ে দিয়েছে। এখনও আস্তে আস্তে আরও শিখবে, কারণ সবে মাত্র এক বছর হলো আর ড্রয়িং শিখছে, তার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রয়িং করছে। আর আমি তো ওকে বলে রেখেছি যে আমার বাড়িতে গিয়েও কিন্তু একটা ড্রয়িং করে দিয়ে আসতে হবে। এটা তো মা বাপির রুমে করেছে, আর যেই রুমে আমরা সবাই মিলে আগে থাকতাম সেই রুমটাতেও একটা সুন্দর ড্রয়িং করতে বলেছি। তারপরে আমি বলছিলাম যে সবাইকে বলি যে তোমরা যারা যারা এরকম সুন্দর সুন্দর ড্রয়িং করাতে চাও আমার বোনকে দিয়ে, তারা তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর রান্নাঘরে চলে এসেছি, তারপরে বৃষ্টি হচ্ছিলো বাইরে খুব, তাই দেখতে গেছিলাম যে মা কি রান্না করছে। গিয়ে দেখি মায়ের ঝমঝম বৃষ্টির মধ্যে কিন্তু রান্না করছিল মাংস। তাই প্রথমে কিন্তু আলুটা এখানে দিয়ে দিয়েছে। তারপরে আমি মাকে বলছিলাম যে ঠিক আছে আজকে তুমি রান্না করো, আগের দুদিন তো আমি রান্না করেছিলাম, সেদিন প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, বাট আজকে তুমি রান্না করো। ওই শুনে দেখো মা হাসছে, মা বলছে আচ্ছা ঠিক আছে। আর মায়ের হাসিটা দেখতে কতটা ভালো লাগছে তাই না? তোমরাই বলো কি সুন্দর মিষ্টি হাসি। তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম দোকানে, আর এই দোকানে এত চিপস দেখে আমার তো মনে হচ্ছিল আমি ছিঁড়ে শুধু খেয়েই যাই। কারণ দেখো আমি যখন ও বাড়িতে থাকি তখন তো সবসময় হাতের কাছে পাই না, আমাকে যখন ও কিনে এনে দেয় তখনই কিন্তু আমি পাই। তাছাড়া এই বাড়িতে আসলে তো সবসময় দোকানে থাকেই, মনে হয় ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিই, বাট একটাও খাইনি, যেহেতু মাংস রান্না করছে মাংসটা খেতে হবে। তারপরেই ঘরে চলে এসেছি, কারণ আমার মেজো বোন এখানে দেখো বিরিয়ানি নিয়ে এসেছে। কারণ আজকে বললাম না ও টিচার্স ডে ছিল, তো টিচার্স ডে থেকেই কিন্তু ও বিরিয়ানিটা পেয়েছে, তা ও রেখে দিয়ে গেছে যে সবাই মিলে একসাথে খাবে। তারপরে আবারও পড়তে চলে গেছিলো। তারপরে চলে গেছিলাম আবার রান্নাঘরে, কারণ রান্নাঘর থেকে কষা কষা মাংসের গন্ধ বেরোচ্ছিলো, যেটা তো দারুণ লাগছিলো। আমার তো তখনই মনে হচ্ছিলো খিদে পেয়ে গেছে। আর এদিকে দোকানে লোক এসেছিলো, তাই মা আমাকে বলেছিল তুই একটুখানি মাংসটা দেখ তো, নাহলে নিচ থেকে ধরে যেতে পারে। তাই আমি কিন্তু মাংসটা দেখছিলাম। তারপরে এই কষাতে কষাতে মা আমাকে পারমিশন দিল যে এখান থেকে তুই দু পিস তুলে মাংস খা। আমার তো প্রচণ্ড আনন্দ লাগছিল মনে মনে যে না চাইতেই মা কিন্তু আমাকে বলে দিয়েছে। তাই আমি কিন্তু দেখছিলাম যে কোন পিসটা নেওয়া যায়, কারণ এই কষাতে কষাতে আবার হাড়ের পিস নেওয়া যাবে না, একটু সলিড দেখেই নিতে হবে, না হলে গলবে না। তো আমি সেরকমভাবেই দুটো সলিড পিস নিয়ে নিয়েছি। এদিকে আমি আমার ছোটো বোনকে ডাকছিলাম কারণ ওকে একটা দেবো, বাট ও পড়তে গেছিলো, তাই ওকেও আমি পাইনি আর খুঁজে। তাই কী করব, আমি এই কষায়ের মধ্যে কিন্তু একটু জল ঢেলে দিয়েছি, যেহেতু আর একটু ভালো করে কষাতে হবে। তারপরে এই যে এই গরম গরম এখন এই মাংসটা একটুখানি খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন টেস্টি হয়েছে। আর মা তো জিজ্ঞাসা করছিল যে খেয়ে বল যে কেমন টেস্ট হয়েছে। আমি তো গরম গরমই মাংস একটুখানি নিয়ে দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো। তারপরে কিন্তু আমি চলে এসেছি ঘরে। এখন আরামসে বসে বসে কিন্তু আমি এই মাংসটা অনেকদিন পরে না মায়ের হাতে এরকম কষা কষা মাংস খেতে পারছি, আমার যে কতটা ভালো লাগছে।
আর খাবো।
বিয়ের পরে মনে হয় সব যেই রিচুয়ালসগুলো থাকে, অষ্টমঙ্গলা, তারপরে জোর ভাঙা, সেই সময় এসে লাস্ট আমি বাড়িতে ছিলাম। তারপরে এই এতদিন হয়ে গেছে, তিন মাস হতে চললো, এখনও কিন্তু আমি বাড়িতে এসে একটা দিনও থাকিনি, শুধু এসেই চলে গেছি। তা এই দুদিন কিন্তু আমি বাড়িতে থাকবো, তার জন্য কিন্তু আমার প্রচণ্ড মজাও লাগছিল বেশ, আর আমার বোনরাও খুশি ছিল। আর এদিকে দেখো মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, আর সবাই মিলে কিন্তু আমরা আবার আগের মতো খেতেও বসে পড়েছি। তাই মা আমাকে বললো যে তুই তাড়াতাড়ি করে কিন্তু সবার জন্য একটুখানি প্লেটিং করে নে। দেখো সমস্ত বাটি কিন্তু দিয়ে দিয়েছে। আর আমি না আগেও এই করতাম, আর আমার এখনও অভ্যাস রয়ে গেছে যে সবার জন্য বাটিতে সেমভাবে এরকম ভাগ ভাগ করে দেওয়া। তো আমি সবাইকে দিয়ে দিয়েছি। তারপরে বিরিয়ানির কথা ভুলেই গেছিলাম, বোন মনে করিয়ে দিয়েছে যে বিরিয়ানি রয়েছে, তাই আমরা কিন্তু তিন বোন এখন এই ভাগ করে খেয়ে নেবো। দেখো এর মধ্যে ভাবলাম একটুখানি লেগ পিস মতো থাকবে, বাট একটা সলিড পিস ছিল, কি আর করা যাবে। তারপরে আমি ভাবছি যে এই আলুটাকে এটা মনে হয় মাংস, পরে দেখি না ওটা আলু রয়েছে, আর সাথে কিন্তু একটা ডিমও ছিল। তো আমি এইখানটাতে কিন্তু মাকে বলছিলাম যেহেতু মা একটু বিরিয়ানি খাবো, তুমি আমার ভাত একটুখানি কম করে নাও। তারপরে সবাইকে আমি সমান ভাগে দিয়ে দিয়েছি। তারপর বোন ওপরে বসে খাচ্ছিলো ফোন দেখতে দেখতে, তাই বোনকে দিয়ে দিয়েছি। ফার্স্টে কিন্তু আমি একটু বিরিয়ানিটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে, তারপরে কিন্তু মায়ের হাতের মাংসটা আমি জমিয়ে খাওয়া দাওয়া করবো। বিরিয়ানিটা বেশ ভালোই লাগছিলো, একটু ড্রাই ড্রাই ছিল। আর এদিক থেকে আমার বোনরা বলছিল আগে কি বিরিয়ানি খেতে হয়, কিন্তু ওরা আর কি করে বুঝবে, ওরা তো রোজই মায়ের হাতের রান্না খাচ্ছে, বাট আমি তো রোজ রোজ আর পাই না। তার জন্য আমি কিন্তু মায়ের হাতের এই মাংস রান্নাটা পরে জমিয়েই খাবো বলে রেখে দিয়েছিলাম। আমার বিরিয়ানি কিন্তু খাওয়া কমপ্লিট। এবার এই মাংসটা কিন্তু আমি পুরোটাই ঢেলে নিয়েছি, এবার একটুখানি খেয়ে দেখবো। আমার খুবই ভালো লাগছিলো, অনেকদিন পরে মায়ের হাতের রান্না বেশ তৃপ্তি করে খাচ্ছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। কী কী ধরনের ভিডিও দেখতে চাও।